হ্যাঁ, ওখানে আছে।
বাবা যা চাপ দিয়েছে আর আমি যা চাপ দিয়েছি মোটামুটি দেখার মতো।
একটা মাগুর ধরেছি।
এই তো।
এই তো, এই শোল শোল তুমি।
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে একদম টানা রোদ সকাল থেকেই। গত দুদিন বেশ ঝিরঝির করে বৃষ্টি হলো আর মেঘলা ওয়েদার, আর আজ একটু রোদ বেরোলো। রোদ তো একেবারে কি বলবো গরম একদম। তো তার মধ্যে গরম পড়ার দরুন পুকুরে মাছ ধরা যাবে বেশ। বাবা তো একদম জাল নিয়ে এসে দেখি, এইমাত্র আসলাম, এসে দেখি রেডি। বলে তুমি কি মাছ নিয়ে আসছো নাকি আমি মাছ ধরবো, মানে পুকুরে নামার জন্য ব্যস্ত। তো মাছ ধরা হবে এখন পুকুর থেকে, এ পুকুর ও পুকুর দুই পুকুর মিলিয়ে আজকে মাছ ধরবো। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন।
মাছ ধরবো দেখি, বউ মাছ তো মাছ পাইনি বললো, মাছ পাইনি দেখে পুকুরে মাছ মারি দেখি দুটো যায় মুটি মুটি যা হয়।
বড় মাছ ধরতে হবে আজকে।
বড় মাছ দেখা যাক কি পাওয়া যায়। দুদিক তো বাবা হবে, ওটা ছোট জাল আছে।
এই জাল শুকনো অবস্থায় আমি প্রথমে কেমনটা ফেলবো, ভিজে গেলে তখন কাদামাটি মাখতে হবে। এমনি চান করে এসেছি। দেখি আমাদের এই পুকুরের পাড় দিয়ে প্রচুর ঘাস, শাক ঘাস হয়ে আছে। ছাগল বাঁধা, ছাগলও বেশ খাচ্ছে।
ডাল গাছে কিন্তু ফুলও এসছে, ফলও এসছে।
হ্যাঁ, ফল একদম ছোট ছোট ছড়ি পড়ছে।
এই যে ডাল এসে গেছে, ফুল ফল।
ও বা আসো, বালতি টালতি কই? ফাইন খাওয়ান পড়েন না, শোল মাছ উঠে যাবে। জল কমছে কিন্তু তারপরেও অনেক জল আছে। ওই বেরিয়ে গেল শোল মাছ, বুঝলে?
জাল একটু নিচু করে টানতে হয়। হ্যাঁ, জাল বাওয়ার জন্য ব্যস্ত হও। প্রথম খেমনে অন্তত উচিত একটা দুটো কই মাছও ওঠা।
কিচ্ছু উঠবে না
একটা কাঁকড়া দেখতে পাচ্ছি, বড় সাইজের পুঁটি।
তাহলে, একেবারে জাল শুধু উঠবে। এই যা ছেঁড়া, এরকম ছেঁড়া থাকলে আর হয়। বালতি বালতি বড় গোল কাঁকড়া।
আরে জাল নিচু করে তুলতে হয়, এ বোঝে না কিচ্ছু না।
এই গোল কাঁকড়া একটা জালের উপর দুটো চলে গেল,
যাবে তো, নিচু করে জাল না তুললে হয়।
তাও মাছ পড়েছে। এই দেখো, এই কত বড় কই মাছ দেখো, সাইজটা দেখো,
বড় সাইজের কই চলে যাবে কিন্তু।
একদম না
মৌরালা আছে।
মৌরালা মাছও পড়েছে কটা।
এবার বাবাকে দিয়ে দাও।
উঠে খাবার মারো, খাবার মারলে আমি জাল ধরে নেবো, তুমি নামবা।
ঘাট ঘিরতে হবে আর ওই পাইলিং ঘিরতে হবে, দুটো ঘিরতে হবে।
হুম,
আগের জলে হুশ কি পড়েছে?
এই জিওল মাছ তো
হ্যাঁ, এই এরম সাইজেরই পড়ে। এই নতুন না পুরানো?
নতুন। দাঁড়া, ওই কিন্তু কাঁটা মারলে অবস্থা খারাপ। মাথায় ধরো না।
এই আর ওই কুলের পাশে ওইখান দিকে ঘা দিয়ে আর ওইদিকে যেতে হবে। পাইলিং এখন ঘা দিও না, পাইলিংটা পরে ঘিরো কোনো।
পাইলিং ঘাট এগুলো না ঘিরলে মাছ পড়বে না।
চারিদিকে ঘা দেয়,
যা মধ্যেখানে জাল খেয়ে ফেলে দাও, নেমে পড়ো, ওই ঘাট ঘেরো,
মধ্যেখানের থেকে ওই কোনায় আগে একটা খাউন ফেলুক, ওই ওই জায়গায়, ওই ঘটের সোজা ওইখানে।
ফেলো। ওখানে একটা বড় কুঁটি
এরম সাইজের পুঁটি হলে তার দরকার নেই। এই যে বাবা সেই পাইলিং এর মধ্যে ঘা দিচ্ছে।
দাদু। হ্যাঁ,
কি ভুল,
শোল মাছ তো ওই বেরিয়ে গেল।
শোল মাছটা বেরিয়ে গেল দাদু।
বেরিয়ে যাবে ওই ঘাট ঘিরতে হবে। ঘাটের মধ্যে পোনা মাছ, একটা বড় পোনা মাছ আছে। এদিনকে মা পিঠ তাহলে বসিয়ে মাছ ছাড়ি তাহলে ওখানে ধারা মাছ পড়েছে, পড়ে যাচ্ছে।
তোমার সেই ওই জিওল মতন আর একটা কি না লাটাতে কি জানো?
ওইটা লম্বা হয়ে আছে না মাছ,
কাঠ
এটা আমি মনে করছি মাছ।
দাদু দাও লাঠি দাও লাঠি।
মাছ হবে কিছু পুড়ে
ওই পুঁটি মাছ, মৌটি মাছ।
পুঁটি মাছ, শোল মাছ পড়েছিল, শোল মাছটা বুড়বুড় করে চলে গেল।
এক কাজ করো বা, জাল দুজন মিলে টেনে ওই কোনা টোনা যে কোনো একটা কোনা এনে জালটা চাপিয়ে জাল তুলবা। বাহ, ওই জালের খেমন ফেলে তার সঙ্গে ঝবাং করে পড়াটাই ওটাই একটা ব্যাপার।
এই হাটটা কি?
বাবা একটু কুলের উপরের দিকে আসো।
না না, এখানে কাঠ দিয়ে জাল ছেড়ে দাও, জাল ছেড়ে দাও, জাল আমি খেতে বের করে দিস.
গাতে বের করতেছে
হ্যাঁ, আস্তে আস্তে দিয়ে টানা দেখি।
কোথায় উঠেছো? খাঁচায়?
মাঝে মধ্যে খাঁচার উপরে আসছি, এখান থেকে ভালো দেখা যাচ্ছে।
কিন্তু
একটা খোয়া ধরে বলছে, একটা কি ধরেছি।
কাজ ওটা হাতে নড়ে উঠেছে বাচ্চা
এই বেরিয়ে গেল। কি মাছ?
উপরে তোল, উপরে তোল, উপরে তোল, ধরে তোল, ধরে তোল,
শোল মাছ? ধরো ধরো ধরে তোলো, গেল।
মাঠে নিয়ে আয়, মাঠে নিয়ে আয়।
এদিকে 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 যাক, মান রেখেছে একটা শোল মাছ। কাদা ধোয়ার সময় হলো না।
মাছটাকে এখানে বের করে না।
মাছটা বের করে দিয়ে জাল ধো।
ছোট তা হলেও শোল মাছ তো, এটা মান রেখেছে।
শোল মাছ। এবার তুমি জাল ধো।
তুলে নাও।
একটা বেরিয়ে
এটা কি কাঁকড়া? কাঁকড়া আছে, পুঁটি আছে, ধুয়ে নাও।
এবার একেবারে ভরসা করা যাচ্ছিল না কি হবে হবে। ছোড়ো মাঠে ছোড়ো। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, দাও।
এই কাঁকড়াটা নাও, কাঁকড়া, কাঁকড়া। এই
কই শিলাটা? এই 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 যাইনি
ওটা কি লাটা বলে যেন বলতে পারছি না।
বলে।
না, এবার তার টেনে এইটা ঘেরবো।
জাল চাপার ব্যবস্থা করো।
হ্যাঁ
চাপা যাচ্ছে না এখন, অনেক জল না।
হ্যাঁ, পুঁটি মাছ তো বড় সাইজ।
এইরকম পুঁটি মাছ কোটা গুনে গুনে পড়লেও তো না।
মৌরালা পড়ছে না কিন্তু, জল ঘোলা হয়ে গেছে বলে।
মা না থাকলে মাছ ধরা ঠিক সেইভাবে হয় না, আর মা থাকলে এতক্ষণ চিৎকার চেঁচামেচিও হতো। বাবার এই ঘা দেওয়ার জন্য, উল্টো পাল্টা এদিক ওদিক যাওয়ার জন্য বাবা তো পুরো এ মাথা মাথা শুধু ঘুরেই গেল, সব জায়গা ঘা দিল, ওই পাইলিং টাইলিং ওসব সব ঘা দেওয়া হয়ে গেছে বেকার। তোমরা দুজন একটা করে ডুব দিয়ে নাও, নাহলে মাথা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জাল ভর্তি পড়বে না, এখানে জাল চাপা যায় এক গলা জালে।
ওই পাইলিং এর ওখান থেকে হাত চাপা করে মা দুবার শোল মাছ ধরা হয়ে গেছে বড় বড়।
হাতে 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 আচ্ছা ব্যবস্থা দেখলি
ওই পুকুরে ছাড়া মাছ করে বাবা ধরবে ওর থেকে, জানের মধ্যে পাওয়া যাবে। পালা তুলতে হবে না এখন, মাঠে দাও একটু।
কি মাছ?
ছোড়ো ছোড়ো জোরে ছোড়ো।
ওই
সাদা সাদা কত পুঁটি মৌটি দেখা যাচ্ছে।
তো পুঁটি মৌটি ভালো, ওইগুলো নাও।
মানে এই বই বলছিলাম আমার পিঠে কোথাও চলে গেছে।
পিঠি গুঁতো মারা মাছ, সেই মাছ কি তোমরা ধরতে পারবে? ও লোক বাড়ি আসুক,
যার পিঠে গুঁতো মেরেছে সে ছাড়া ধরতে পারবে না মাছ।
তোমরা ওই কোনো মাছ ধরার আশা করছো?
মৌরালা আর পুঁটি এগুলো খুঁটে না।
প্রচুর প্রচুর পড়েছে না, যা পড়েছে কম নয় সবাই। চিংড়িও হয়েছে খুব কুচো কুচো চিংড়ি। ছোড়ো ছোড়ো ছোড়ো। এই তো জেল মাগুর, আর কি চাই।
একদম দেশি, পিওর দেশি মাগুর যারে বলে।
এই লাঠা মাছটা আগে ওঠ। তা পড়ছে তাই একটা করে বড় পড়, জিওল একটা ছোট, মাগুর একটা ছোট। বালতির তলা ঢেকে আরো উপরি হয়ে গেছে এইবার। হ্যাঁ ওই দিকটা ঘা দাও, ওই কোনাটা চাপবে।
এটা একটা ঝোপ মতো আছে।
তবে ঘা দাও একটু,
ঘা দিচ্ছি না,
ঘা দিচ্ছ?
কোথায় ঘা দিচ্ছে শব্দ পাচ্ছি না তো। ওই পালাগুলো তুলে দাও, পালা না তুললে মাছ
জাল কই তোমার?
জাল এখানে ছেড়ে দিয়েছি। মারলে
জালের ভিতরে আছে,
চেপে হয়তো মাছ আছে মনে হচ্ছে। জালের ইয়ে ঘাল চেপে দেয়।
পা দিয়ে দিয়ে চেপে দে।
মাথাতে
আছে, ভালো করে চাপ, ভালো করে চাপ,
হ্যাঁ
এইবার কিন্তু করার নেই, চুল ভেজাতে হলো। এইখানে মাগুর মাছ এরকম করে উঁচু হয়ে ওলক দিচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ
বাবা তোমার হাতে ঠিক আছে?
ভেতরে আছে,
ভিতরে আছে, ভালো করে চাপো। এই ধারটা চেপে দাও, এই ধারটা চেপে দাও। হাতে ঠেকলে একদম জাল মাছ ধরে একদম উঁচু করে তুলবে। শোল নাকি?
শোল মাছেরটা
চাপো, ভালো করে চাপো।
পায়ে ঠেকছে তো, কিন্তু তোলো মাছটা মোটামুটি।
বড়
মোটামুটি আছে ওখানে।
জালে মাঝখানে যাবো না, কানা হালগুলো যাবো।
হ্যাঁ
ওইখানে আছে মনে হচ্ছে, বলো।
কানার দিকে, কানার দিকে আয়, কানার দিকে আয়।
আমি মাঝে মধ্যে ওই ঘরের মধ্যে গিয়ে মাথাটা ঠান্ডা করে নিচ্ছি,
কেন তোমার মাথা কি গরম হয়ে যায় বেশি?
বেশি গরম হয়। জলে থাকলে তো বুঝুত বুঝুত করে ডুব দেওয়া যেত।
থাক, কখন পা তলায় পড়বে।
জালটা তো 12টা বেজে যাচ্ছে।
সেইটাই
জাল বাজু ঠেকলো,
আবার ঠিক আছে, ধরো ধরে তোলো।
এখনো ঠেকে আছে? কি করছিস?
পায়ে পায়ে ঠেকে ঢুকে যাচ্ছে।
হাত চুলকাচ্ছে আমার কিন্তু। স্নান করে এসছি, স্নান করে এসছি বলে
একদিন তুমি এই পুকুরে নামবা,
তাদের এইসব কানাগুলো চাপা কই, ঘাল চাপা কই, জালে মাঝখানে চেপে রেখেছো।
তুমি একদিন নামলে শোল মাছ সব উঠে যাবে।
হ্যাঁ
ঘাল চাপা কোথায়, জালে মাঝখানে চাপছো তো তুমি শুধু।
ও কি করতে এসে উঠছে দাও।
আছে।
এইখানটা বারবার ঠেকছে, আমারও ঠেকে যাবে।
খুব মাছ পায়ে ঠেকতেছে, কিন্তু বেরিয়ে অন্যদিকে চলে যাচ্ছে।
এখানটা যদি এই শোল মাছ না ওঠে। ক্যামেরাম্যানের জন্য ছাতা, কিছু দেখতে পাচ্ছে না সে।
দাও, এত রৌদ্র তো ছবি ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
এইবারে ডুব দিয়েছে, দেখা যাক কি হচ্ছে।
এইবারে বাবা ডুব দিয়েছে।
একটা মাগুর ধরেছি।
এই তো।
মাগুরটা তুলতে গেলে তো আবার শোলটা ছাড়িয়ে যাবে, কাঁটা মারে না দেখো।
ঘাল উঁচু করে বের করবো আস্তে।
আচ্ছা ওই মানে ওই পাথরটা দিলি
আচ্ছা কি করতে চাচ্ছ? হ্যাঁ পাত্রের মাছ না?
পাত্র দিলে পাত্রে মাছ, কাঁটাগুলো ভাঙো না উপর দিয়ে উপর দিয়ে।
এই তো,
কিন্তু জালটা তো উঠে
আরে জালটা উঠে যাচ্ছে,
উঠলে আমি আর কি তাই দাও।
আমি আরেকটা বালতি এনে দেবো।
চেপে রাখো জাল, মাগুর মাছ বেরোবে না।
মাছ তো আমার হাতে মুঠো,
এ বাবু তুই উপর দিয়ে ওটা হাত ইয়ে ঠেকা দিয়ে চেকিং কর, না হলে মাছটা উঠবে কি করে।
মাছ আছে এর কোলে, কিন্তু
প্রচুর পাঁক,
শোল মাছ না হয় না হোক, মাগুর যেন ছাড়ো না। এইবার
এই এ তো মাথা পুরো পাঁকে পুঁতে দিল,
পা উঁচু করে দিয়েছে।
তাহলে
বিরাট মাছ ধরে ফেলছে আজকে।
ধরতে পারিনি অথচ পা উঁচু করে দিয়েছিস। কি তালমাল হচ্ছে না কি জানি, এ তো ভালো।
ও ভাই না,
হবে এখানে আছে কেন?
দাদু এখানে আছে। বাবা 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 গেল গেল,
তোমার ঘাল উঠে যাচ্ছে কিন্তু, ঘাল উঠে যাচ্ছে।
ঘাল উঠে যাচ্ছে।
শোল মাছ বেরিয়ে গেল।
আর অত এ করলে শোল মাছটা থাকবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি ইয়ে করো। পিওর দেশি মাগুর আরো একটা, হ্যাঁ জিওলও হয়েছে।
আগে একটা হয়েছে, একটা
চাপাচাপি চলছে, ঠিক আছে।
ভালো করে চেপে দিয়েছে জাল, ধরেছো নাকি?
বাবার অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে।
হ্যাঁ মনে হচ্ছে টান টান উত্তেজনা চলছে। বাবা ডুব দিয়েছে।
কি হচ্ছে বাবা?
লাটা লাটা না শোল মাছটা আমি বুঝতে পারছি না, এটা
লাটটা
আর ঠেকছে না কিন্তু দাদু পায়ে।
মোটা মোটা ঠিক।
তুমি যে ঘাল উঁচু করার পরে একদম পায়ে ঠেকছে না।
ও বেরিয়ে গেছে কিনা, ঠিক আছে।
আমি তো
ল্যাটা মাছ ধরার জন্য অত কায়দা করতে হবে না।
না মোটা আছে
ঠিক আছে তোলো। এই ইয়ে ভাই জাল তুলে ফেলো।
জাল শোল মাছটা ধরতে পারবে না।
একটা বাংলা তো জালের ভেতর থেকে
ওটা ওই গালাসির ভিতরে হাত দাও, দিয়ে উপরে উপরে ছুঁড়ে দাও, উপরে ছুঁড়ে দাও।
ও শোল মাছ, ও শোল মাছ
শোল না ল্যাটা,
লাটা।
লাটা
উপরে ছুঁড়ে দাও, একদম উপরে। আরে মাদের ওপারে দে,
না না ওপরে দিতে হবে না, আমি ধরে নিয়েছি। এইটা হচ্ছে ভোগালাটা।
সাইজের ল্যাটা।
এক জায়গায় এক কোনায় জাল চেপে মাগুর উঠলো, লাটা উঠলো, একের পর এক উঠে যাচ্ছে, কিন্তু সেই শোল মাছ, শোল এখনো ঠেকছে।
এখনো শোল হাতে ঠেকছে।
দেখা যাক কি হয়। বিরাটভাবে আমরা মাছ ধরা দেখার জন্য বসে।
বাবা আবার ডুব দিল, দেখা যাক। কাউন্ট ডাউন চলছে,
গরম পড়েছে বলে কোনো সমস্যা নেই, এটা ঠান্ডার সময় হলে কোনো মতেই সম্ভব না।
অনেকক্ষণ ডুব দিয়ে আছে তো। এই তো, এই শোল শোল, তুমি হাত দিয়ে দাঁড়া, উঠে এসো, উঠে এসো, ছেড়ো না, উঠে এসো, ভালো করে চেপে ধরো।
ও তুমি ছাড়ো না, ও তুমি উঠে এসো। বাবার হাত দেন।
এই
এই একটা, এই একটা,
আরেকটা
আরে ওইটা তুমি আগে তোলো।
ওরে থাম থাম, এই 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 এই
আরে বাবা, এই দুটোই ছাড়বে, দুটোই ছাড়বে।
বাবা তোমার হাত তো ওইটা গেল,
ওটা নিয়ে তুমি ওটো,
তুমি ওইটা নিয়ে ওঠো,
ওই ওই জায়গাটায় ওরে এ যাচ্ছে ধরে আগে জানি
তুমি তোমার ওইটা নিয়ে তুমি এখানে দিও না কেন?
একদম উপরে উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
তুমি উঠে এসো।
হয় না।
দাদু এখানে আবার আসো।
হ্যাঁ ওখানে আছে,
বাবা যা চাপ দিয়েছে আর আমি যা চাপ দিয়েছি মোটামুটি দেখার মতো।
ওখানে ঠিকই মালটা গেল কোথায়,
এক জাল চাপায় অনেকগুলো মাছ উঠলো, তার মানে কোনার মধ্যে ওই জালের মধ্যে কতটা ঢুকে গেছিল। যদি এমনি খামনটা তোলা হতো তাহলে কিন্তু এই মাছগুলো পাওয়া যেত না।
কোন হেরে গেল সে মালটা?
আছে আছে। এই তুমি এই বালতি সরাও এখান থেকে, আমি লক্ষণ ভালো দেখছি না। মাঠে রাখো,
একবার কাজ হয়ে গেলে সব যাবে।
মাঠে রাখো, মাঠে রাখো। ব্যাস, ওখান থেকে উপরে যদি ঢিল চাপা দাও তাও ভালো।
আজকে কিচ্ছু চাপা দিতে হবে না, আজকে মাছ ধরাটা বেশ এনজয় করছি।
এক জাল চাপাতে আছে ওর ভিতরে এখনো, কিন্তু শোল মাছ কিন্তু ধরেই ছাড়লো, কিন্তু সেইটা ওঠেনি এখনো। পরে যেটা ঠেকলো সেটা কি আরো বড়?
শোল মাছ
না ওই না আছে
ওরা যমজ যমজ একসঙ্গে ঘুরছিল, উঠলে রেকর্ড। এই
আবার ডুব দিয়েছে। এবার দেখা যায়
ব্যালেন্স পাওয়া যাচ্ছে না এখানে, পাঁক তো
আবার সেই কায়দা,
লঙ্গি ভেসে উঠল।
বাবা ধরে তুললো বোধহয়।
দুটো লাটা মাছ
আবার দুটো লাটা।
একটা একটা ছেড়ে দিয়েছি সে।
দাড়িটা মোছো।
দাঁড়ি পরে মুছবে, মাছটা আগে ধরো।
বাবা কিন্তু খুব মজা করে করে
এই উপরের থেকে জাল ফেললে কোনোদিন মাছ ওঠে?
না, এই খামারটা তুলে দিলে তো এইভাবে উঠে আসতো, মাছই থাকতো না। ওই আর একটা লাটা বড়।
একটাও মাছ পেত না। খুব বড় না, উপরে ছুড়ে দাও।
বাবা এই ঢাল বলো, আমি নিতে পারবো না। আচ্ছা নিতে পারবো। এই যে, তো এই কি কম বড় এরম এরম লাটা মাছ
হুম হুম হুম,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, মাছ আছে এতে।
আছে এখনো। তাহলে বোঝো যে এই কোনার এই জালের মধ্যে কতগুলো মাছ ঢুকে গেছে। আমি তো সেটাই ভাবছি তখন থেকে।
না হয় ছেড়ে দাও, যা হয়েছে তো হয়েই গেছে।
ওই না জাল তুলে দাও, বাদ দাও, ও থাক, পুকুরের মাছ তো সে তো দিচ্ছি, কিন্তু ছাড়বে না
আমার কিলো মাছ
কিছুতেই। যদি আবার ঠেকে তাহলে ধরো, আর না হয় বাদ দাও।
না, বাদ দাও, তুলে না।
তুলে দাও, তুলে দাও, জাল আস্তে আস্তে তোলো।
জাল আস্তে আস্তে তোলো, ওর মধ্যে উঠতেও পারে।
হ্যাঁ
মোটামুটি কেমন হয়ে বেশি হয়ে যাবে।
তরকারি জোগাড় করে যাও, ওটা কিন্তু পাকে জল
কিরে হাতে কিছু ঠেকছে?
আরো মাগুর মাছ
না।
ও আছে।
এইটা আছে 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 জালে একটা কি মাছ আছে,
তুমি যা এই জাল সমেত তোলো ভাই, জাল সমেত তোলো, আর পাক পরে ধরো।
ঘালে হাত দাও, ঘালে হাত দাও, পাক ধুতে হবে না।
মাগুর মাছ না কি মাছ একটা আছে,
বাবা ঢালি আছে।
সে তো ঠিক না।
ওই তো আছে।
হ্যাঁ,
এই মাগুর মাছ গেল।
মাগুর মাছ।
মাগুর মাগুর উপরে উপরে দাও, কাঁটা মারবে।
আস্তে আস্তে।
হ্যালো,
আরে উপরে দেয় না, দেয় পুকুরের পাড়ে।
এটা একটা শোল মাছ আছে।
এই তো একটা শোল মাছ আছে, সব আছে।
এই শোল মাছ আছে।
এই তো,
এই তো
বেশ বেশ, তোল তোল উপরে। এই শোল না, ওটা লেটা ল্যাটা ল্যাটা।
এই তো, এই তো,
না না, ওইভাবে নিয়ে ছেড়ে যাবে,
এই তো,
এই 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 পাশে নিয়ে আয়।
ধুতে হবে না, উপরে দাও না, ওই মাঠের দিকে দাও।
এই নাও লাটা,
ব্যাস, আজকের মতো মাছ ধরা।
এই নাও, এই নাও।
এই এখানে একটা আছে বড় ল্যাটা, ওর ভিতরেও এখনো ল্যাটা।
দাদু মাংস
দেখি জাল উঁচু কর,
কষ্ট দাদু কষ্ট।
এই এখানে একটা, এইখানে, এই তো এখানে ঘা দাও, ঘা দাও। ওই যে ওই যে ওই যে,
এবার জাল দিয়ে নে, তুই জাল দিয়ে নে। এই তো লাটা, এও মোটা লাটা, এই একটা লাটা,
দাও
এই মাছ কিছু যাইয়ে রাখো। হ্যাঁ।
একদম।
এই দুটো লাটা।
এখন জল দিয়ে মাছ সব ধুয়ে আর রান্না হবে আর যাওয়ানো হবে। এই যে পুরো বালতি ভর্তি হয়ে উঁচু হয়ে গেছে, তলার অনেকক্ষণ আগেই ঢেকে গেছে। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।